এই
চাচু গেছে এখন খাওয়াতে। সেই লাগছে লাইটিংটা। না না, টিপ টিপ করিনি, ভুল ভুল করে চলে এসেছি, ভুল করে চলে এসেছি এখানে আমরা। চিল্লাচ্ছে চিল্লাচ্ছে। এ বড় ক্যামেরাম্যান তো।
ছবি তুলতে ছেড়ে দে।
কার বিয়ে বলে তো বাস্তা কার।
তোদের বন্ধুর বিয়ে।
হ্যাঁ, আমাদের ব্লগের কাজ দিয়েছে তো। হ্যালো গাইস শুরু কর।
ব্যাস ব্যাস,
লম্বা হাত আছে আমার।
ওর বোন তো এটা।
কোনটা? হ্যাঁ, হলুদ জামাটা তো। হ্যাঁ,
তাকিয়ে দাও দিকে, তাকিয়ে দাও, একটা হাসি কে দিচ্ছে, যাই না
ছিল তো।
বলতে পারছি না।
দেখো ধরতে অসুবিধা।
বন্ধুরা, এটা আমাদের বর এখন বসে আছে এখানে, আমাদের ক্যামেরার দিকে তাকাচ্ছে। ও কোন দিকে তাকায় ভেবে পাচ্ছে না।
ঠিক আছে, নতুন রিয়াকশন দেওয়া খুব ভালো।
প্রথমবার বিয়ে করছে,
কুড়ি উঠে পালাবে, কেড়ে মরে যাবি।
তাই এক্সপিরিয়েন্স নেই তো বিয়ের। দুটো ক্যামেরাম্যান এসেছে, এই একটা ক্যামেরাম্যান। গাইস, বরের মা থাল খাওয়াতে যাচ্ছে বরকে আমাদের।
লেগ পিসটা হালকা করে এদিকে ওটা।
তাকাচ্ছে না এদিকে। এটা হচ্ছে দেখো দুটো ক্যামেরাম্যান এসেছে, আমরা ক্যামেরাম্যান হয়ে গেছি আজকে।
আমরা বড় ক্যামেরাম্যান।
বড় স্পেশাল ক্যামেরাম্যান আমরা। এর প্রথম মুখে ভাত হচ্ছে, এটা বরের মা দিচ্ছে। না ফটোশুট হচ্ছে।
এরকম করে ফটোশুট। এখনো থালা খাওয়ানো চলছে।
আব্বা এবারে এসছে, মামা এসছে, মামা।
এটা বরের আব্বা থাল খাওয়াবে।
ব্যাস ব্যাস, মাঝখানটাই মাঝে।
ফটোশুট চলছে এখানে এখন।
আদি দেখো দেখি
এই দেখো পুরো দিয়ে দিয়েছে এটা।
ইচ্ছা করে ধরেছে দাদিটাকে, ভাল লাগবে।
তাকান এদিকে এদিকে।
ফটোটা তোল দা, লাভ দিয়ে দিলে তখন তুলছি।
এটা হচ্ছে বরের দাদি, তাই তো?
হ্যাঁ, যাচ্ছে না।
বরের দাদি।
এই বলছি বটি। ব্যাস যা, কি হলো, দাদি ঠককে দিল তো।
এই যা, দাদি ঠকিয়ে দিচ্ছে, বর খেলে ঠকিয়ে দিচ্ছে।
সব ঠককে দিচ্ছে।
এবার হয়েছে ক্যামেরার ভিডিও করছে
আমরা ভিডিও করছি,
সবাই, বারে বারে থাল খাইয়ে দিচ্ছে। ফটো ভিডিও হয়েই যাচ্ছে চারিদিক থেকে। দেখো এখানে ক্যামেরা চলছে, ক্যামেরাম্যানের দিকে তাকাতে কি। এটা হচ্ছে নানা, বরের নানা। বন্ধুরা ভিড় হয়ে গেছে এখানে আবার।
হালকা করে হয়েছে।
এই লাইট, ক্যামেরাটা লাফাচ্ছে। বল লজ্জা পাচ্ছে, লজ্জা পাচ্ছে বর।
তিনজন মিলে বলবি, পুরো মুরগিটাকে তিনজন মিলে দেবে। লাইন ধরে আছে, আমরাও আছে আমাদের এখান থেকে মানে কত কম হচ্ছে দেখে না উঠেছে।
দাদি উঠেছে প্রথমবার।
ঠকিয়ে দিচ্ছে খালি, বারবার ঠকিয়ে দিচ্ছে।
দাদি কি অবস্থা, দাদিকে দেখতে ওরকম দম ভেঙে দেবে দাদি।
পোজ দিতে বলছে।
এটা ধর
বরের মুখে হাসি, মুচকি হাসি দিচ্ছে, দেখেছো? একটু হাসো, হেসে তাকাবে দিকে।
দাঁড়া দাঁড়া তাকা, তারপরে বলবো। এ শালাবাবু, বার করবো দিয়ে খাওয়াতে যাবো, বার করে খাওয়াতে যাচ্ছি। এ মামি কত ড্রেস খানি চেঞ্জ করছে দেখ। মামি দেখ টাকা টাকা।
আমার দায়িত্ব করে দিই।
গুঁজে দাও মুখে ভালো করে,
তো ভালো তো
ফেড়ে গুঁজে দাও,
দাদি
খাইয়ে দে।
বড় মতো একটা সাইকেল দেখতে ভালো লাগে। এই ওরা এক কাজ করলে কি হবে, ওর বাড়িতে
এই চাচু গেছে এখন খাওয়াতে।
ফেরত নিচ্ছে
তাকাও জামাই, একটু তাকাও এদিকে।
তিনজনে যাবে। ছবিতে এমনি ভালো আসবে না।
কি তুই এটা খাইয়েও দিলি, এ তো একা। আমাদের যে বলছে যাও
না, যেতে হবে না।
তুই খাওয়ালি, কত দিলি দে, কত হ্যাঁ, 50 টাকা তো ভাঙানি না।
না না, 50 টাকা দেবো। দিয়ে দাও গো 100 টাকা।
আমি তাই বলছি এই তো বন্ধুরা এসেছে, এই আমাকে রে চুমকি কি বলছে? রুম্পাকে যেতে বলছে।
তুমি অল্প করছে।
হ্যাঁ হ্যাঁ, চুমকি চুমকি বা না কি বলবো,
হুম।
যদি কেকটা কাটো, আমি তাহলে গানটা গাই।
ওই চুমকি চুমকি বা বলছে। রুম্পাকে বললে যেতে
দাদু যদি কেকটা কাটে আমরা গানটা গাই।
বললো আম কেটে দিয়েছে ওদের গাছে।
আমি আলকা ইয়াগনিকের পিছনে আছি।
এই দেখ নাই। দেখ ক্যামেরা দে না, আশা দেখ, আশা কামড়ে দে, ক্যামেরা দে। ও বাবা, এখনো তুই শিখিস না? ফটো তুলছি। ও বুবু খাও না।